যে সকল জাতক জাতিকারা প্রেম প্রীতিতে যুক্ত বা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মানসিকতা নিয়ে আছেন, তাদের ক্ষেত্রে এবছর প্রিয়জনের সহিত মতবিরোধ, মতান্তর সহ বিবাহ জঞ্জাট যোগ, সহজে কোনো কিছু না হওয়ার যোগ চলবে, বিশেষ করে দ্বাদশভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানের জনিত। চাকরিজীবী ও ব্যবসায়ীদের ক্ষেত্রে মান যশ বৃদ্ধি সহ চেষ্টায় সাফল্য লাভ, ইচ্ছা অনুরূপ ফল পাওয়ার যোগ শুভ হইবে। সম্পত্তি বৃদ্ধি, কার্যসিদ্ধি সহ এক কথায় রাজযোগের ফলদাতা হইবে। নমস্কার, দু হাজার পঁচিশ সালের আপনাদের সকলের সুখ শান্তি কামনায় আমি জ্যোতির্বিদ শ্রী হরেকৃষ্ণ। দু হাজার পঁচিশ সালে আপনাদের কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনায় আসছি। প্রথমে আসছি এই লগ্নের জাতক জাতিকাদের প্রকৃতির বিষয় নিয়ে। এই লগ্নের জাতক জাতিকারা সাধারণত বুদ্ধিমান হয়ে থাকেন এবং লগ্নপতি গ্রহ বুধ হওয়ায় বুধের যাবতীয় গুণাবলী এই লগ্নের জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়, যেমন ধীর স্থির, শান্ত স্বভাব, সর্ববিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ভালো মন্দ যে কোনো বিষয়কে অতি শীঘ্রই বোঝার শক্তি, কোনো কিছু বিষয়ে ব্যাখ্যা করা বা বুঝিয়ে বলার ক্ষমতা এই লগ্নের জাতক জাতিকাদের মধ্যে প্রবলভাবে থাকবে। আইন সংক্রান্ত জ্ঞান, ব্যবসা সংক্রান্ত জ্ঞান, পশুপ্রেমী, শিশুপ্রিয়, রাজনৈতিক বুদ্ধি, সাংবাদিকতায় জ্ঞান, অনুভব শক্তি, কল্পনা শক্তি থাকা এই লগ্নের জাতক জাতিকাদের স্বাভাবিক। এছাড়াও নানা কর্মের যোগ্যতা, ন্যায় নীতিপরায়ণ, গোপন কর্মে পটু, বুদ্ধির কৌশলতায় কার্যসিদ্ধি, সামাজিক নিয়ম নীতি মেনে চলা, সর্বত্র নিজেকে খাপ খাইয়ে নেওয়ার ও অধিক কথা বলা, গল্প করার মানসিকতা এই লগ্নের জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। লগ্নপতি বুধ গ্রহ হওয়ায় বুধ গ্রহ লগ্নের অশুভভাবে বা নিচস্থভাবে বা অশুভ গ্রহযুক্ত হয়ে অবস্থান করলে স্নায়ুপীড়া, বোকা, সরলতার জন্য ঠকা, স্মৃতিশক্তি নাশ, মিথ্যাবাদী ভাব তাদের মধ্যে দেখা যাবে, বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে বুধের অবস্থান অশুভ। বুধ শুভভাবে অবস্থানে শুভ যোগগুলো সবই তাদের মধ্যে দেখা দেবে। মিথুন লগ্নে বর্তমান সালের শুরুতেই দ্বাদশে বৃহস্পতি গ্রহ অবস্থান করছে, দশমে রাহু, চতুর্থ কেতু ও নবম গৃহে শনি মহারাজ অবস্থান করছে। মঙ্গল দ্বিতীয়, শুক্র নবমে, বুধ রবি সপ্তমভাবে অবস্থান করছে। ফলে এই গ্রহ অবস্থান অনুযায়ী ফলাফল প্রথমে আসছি ছাত্রছাত্রীদের কেমন যাবে এই বছর সে বিষয় নিয়ে। যে সকল ছাত্রছাত্রীরা এবছর উচ্চ পরীক্ষায় বসবেন তাদের ক্ষেত্রে চেষ্টায় সাফল্য, ইচ্ছা অনুরূপ ফল লাভের আশা সহ মানযশ বৃদ্ধি, সম্মানজনক রেজাল্ট হওয়ার যোগ দেখা যায়। যাদের জন্মকুণ্ডলিতে শনির সাড়ে চলছে বা জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান অশুভ সহ অশুভ গ্রহের দশা চলছে তাদের ক্ষেত্রে এই শুভ ফলের তারতম্য হইবে বা ইচ্ছা অনুরূপ ফলের আশা থাকবে না। যে সকল জাতক জাতিকারা প্রেম প্রীতিতে যুক্ত বা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মানসিকতা নিয়ে আছেন তাদের ক্ষেত্রে এবছর প্রিয়জনের সহিত মতবিরোধ, মতান্তর সহ বিবাহ জঞ্জাট যোগ, সহজে কোনো কিছু না হওয়ার যোগ চলবে, বিশেষ করে দ্বাদশভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানের জনিত। এই যোগ বিশেষ করে এপ্রিল মাস অবধি চলবে। এপ্রিল মাস হইতে বৃহস্পতি মিথুন লগ্নের লগ্নে অবস্থান করবে। ফলে এই সালের এপ্রিল মাসের পর হইতে যারা সংসার জীবনে যুক্ত হওয়ার মানসিকতা লিখছেন তাদের ক্ষেত্রে জানাশোনার মধ্যে বা নিকটে বিবাহ যোগ দেখা যায়। অনেক জাতক জাতিকার ক্ষেত্রে নিজ পছন্দ মতে প্রেম প্রীতি করে বিবাহ যোগ এপ্রিল মাস পর হইতে পূর্ণ সাল চলবে। আসছি ব্যবসা ক্ষেত্র কেমন যাবে সে বিষয় নিয়ে। যে সকল জাতক জাতিকারা ব্যবসা ক্ষেত্রে যুক্ত তাদের ক্ষেত্রে গত সাল থেকেই ব্যবসায় বাধা বিঘ্ন সম্মুখীন হওয়া, ব্যবসা নিম্নগতি হওয়া সহ আশা অনুরূপ ফল না পাওয়া ও ব্যবসা ক্ষেত্রে তিক্ততা, বিরক্তি, মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি যোগ চলছে। যে সকল ব্যক্তিরা সরকারি বা বেসরকারি কর্মে যুক্ত সেই সকল ক্ষেত্রেও কর্মক্ষেত্রে ঝামেলা অশান্তির ভয়, সমকর্মী অশান্তির ভয় সহ অন্যত্র বদলি হয়ে যাওয়া, মানসিক যন্ত্রণা ভোগ করা যোগ কম বেশি চলছে। দু হাজার পঁচিশ সালের উনিশে এপ্রিলের পর হইতে বাংলার পাঁচই বৈশাখ চোদ্দশো বত্রিশ হইতে বৃহস্পতি মিথুন লগ্নে অবস্থান করবে। ফলে চাকরিজীবী ও ব্যবসায়ীদের ক্ষেত্রে মান যশ বৃদ্ধি সহ চেষ্টায় সাফল্য লাভ, ইচ্ছা অনুরূপ ফল পাওয়ার যোগ শুভ হইবে। সম্পত্তি বৃদ্ধি, কার্যসিদ্ধি সহ এক কথায় রাজযোগের ফলদাতা হইবে। আসছি পারিবারিক ক্ষেত্র নিয়ে। পারিবারিক ক্ষেত্রে যে সকল জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান অশুভ, একমাত্র তাদের ক্ষেত্রেই দাম্পত্য কলহ অশান্তি, সাংসারিক ঝামেলা অশান্তি বৃদ্ধি সহ স্ত্রীর সহিত মতবিরোধ, মতান্তর, গৃহসুখ নাশের যোগ চলছে। অন্যান্য জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বৃহস্পতির বিশেষ করে শুভ অবভাবে জন্মকুণ্ডলিতে অবস্থান করছে তাদের ক্ষেত্রে বিশেষ শুভ সহ সুখ শান্তি বৃদ্ধির যোগ। যাদের গৃহে বৃদ্ধ পিতা বা গুরুজন যে কোনো ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে গুরুজনের স্বাস্থ্যহানি, দুশ্চিন্তা, শোক দুঃখ লাভ যোগ গত সাল থেকেই চলছে। এছাড়াও পিতৃ বা পিতৃতুল্য ব্যক্তির জীবন অবসানজনিত মানসিক আঘাত কষ্টের যোগ গত সাল থেকে আপনাদের চলছে। এই যোগ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের উনিশ তারিখ অবধি চলবে। উনিশ তারিখের পর আপনাদের বৃহস্পতির ফল পূর্ণ বৎসর শুভ হইবে। শরীর ক্ষেত্রে এই লগ্নের জাতক জাতিকাদের মোটের ওপর ভালোই বলা যায়। লগ্নে বৃহস্পতিজনিত মাঝে মধ্যে বদহজম, পেটের পীড়া যোগ সহ রাস্তাঘাটে চলাফেরায় একটু সাবধান থাকা অবশ্যই ভালো হইবে। নিম্নাঙ্গে চোট আঘাতের যোগ কম বেশি এপ্রিল মাস অবধি আপনাদের ক্ষেত্রে চলবে। মশলা জাতীয় খাদ্য ও নেশা জাতীয় দ্রব্য যতটা পারবেন এই সালে এড়িয়ে চলা ভালো। লগ্নে বৃহস্পতি মদ্যপানে বিশেষভাবে অশুভ ফলদাতা হয় ও ক্ষতি হয়, যতটা পারা যায় এক্ষেত্রে যেসব জাতক জাতিকারা এড়িয়ে চলবে তাদের ক্ষেত্রে বিশেষ শুভ ফলদাতা হবে। তিরিশে জুন বাংলার চোদ্দই আষাঢ় রাহু কেতু গৃহ পরিবর্তন করে লগ্নের তৃতীয়ভাবে কেতু ও নবম ভাবে রাহু গ্রহ অবস্থান করবে পূর্ণসাল। এক্ষেত্রে বুদ্ধি কৌশলতায় কার্যসিদ্ধ, ফাটকায় ক্ষেত্রে শুভসহ কৌশলতায় কার্যসিদ্ধির যোগ পূর্ণসাল আপনাদের দেখা যায়। এক্ষেত্রে নবমভাবে রাহু অতিরিক্ত পরিকল্পনা করায় মানুষকে। এই অতিরিক্ত পরিকল্পনা জনিত আপনাদের মানসিক শান্তিতে কিছুটা বিঘ্নিত হবে। এক্ষেত্রে অতি প্ল্যান বা অতিরিক্ত পরিকল্পনা করা থেকে বিরত থাকা অবশ্যই ভালো হইবে। গ্রহ মহারাজ শনি আপনাদের লগ্নের নবমভাবে বর্তমানে অবস্থান করছে। এপ্রিল মাস হইতে অক্টোবর মাস অবধি আপনাদের লগ্নের দশমভাবে অতিচার গতি দ্বারা শনি অবস্থান করবে। পুনরায় অক্টোবর মাস পর হইতে নবম গৃহে অবস্থান করবে, পূর্ণ সাল থাকবে। এক্ষেত্রেও ভাগ্যোন্নতি, কর্মে মান যশ বৃদ্ধি সহ কর্ম প্রচেষ্টা বৃদ্ধি এবং কর্মের সাফল্য লাভ সহ এক কথায় সৌভাগ্য লাভের কারক হইবে। দু হাজার পঁচিশ সালে মিথুন লগ্নের জাতক জাতিকাদের যানবাহন লাভ, সম্পত্তি বৃদ্ধি, তীর্থ দর্শন, দেশ বিদেশে ভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে মানযশ বৃদ্ধি, করণীয় কর্মে পুরস্কার লাভ। যে সকল জাতক জাতিকারা রাজনীতিতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে রাজনৈতিক ক্ষমতা লাভ সহ এক কথায় ঈশ্বর সহায় হইবে দু হাজার পঁচিশ সালের এই লগ্নের জাতক জাতিকাদের। যে সকল জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, শনি, রাহু গ্রহ অশুভভাবে অবস্থান করে আছে তাদের ক্ষেত্রে শুভ ফলের হ্রাস হইবে, অশুভ প্রভাব বেশি হইবে। যাদের এই গ্রহগুলো উচ্চ তাদের ক্ষেত্রে বিশেষ রাজযোগের ফলদাতা হইবে। বছরের শুরুতেই আপনাদের লগ্নের দ্বিতীয়ভাবে মঙ্গল গ্রহ অবস্থান করছে, ফলে সৎ পথে হোক আর অসৎ পথেই হোক অতিব্যয় যোগ, আত্মীয় সহিত মতান্তর, গোপন শত্রু ভয়, শত্রু থেকে ক্ষতি আংশিক চলবে। এক্ষেত্রে একটু বুঝে চলা অবশ্যই ভালো হইবে। চোদ্দই সেপ্টেম্বর বাংলার আঠাশে ভাদ্র হইতে আপনাদের লগ্নের মঙ্গল পঞ্চম ভাবে অবস্থান করবে আঠাশে অক্টোবর দশই কার্তিক অবধি। আঠাশে অক্টোবর পর থেকে নয়ই ডিসেম্বর অবধি ষষ্ঠ ভাব হয়ে সপ্তম ভাবে অবস্থান করবে। ফলে ওই সময় ঝামেলা, অশান্তি, মাথা গরম এড়িয়ে চলা অবশ্যই ভালো হবে ও রাস্তাঘাটে চলাফেরায় সাবধান থাকা ভালো হবে। মিথুন লগ্নের যেসব তারিখগুলো ধরে ধরে আমি আপনাদের গ্রহের অবস্থানের ফলাফল বললাম সেই তারিখগুলো অবশ্যই আপনারা মনে রেখে ফলো করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হবেন। তো গ্রহ অবস্থান অনুযায়ী অনেকের ফলের তারতম্য হইবে। প্রতি সালের নিজ নিজ লগ্নফল জানতে ও প্রতিদিনের আপনাদের নিজ নিজ রাশিফল জানতে আমাদের channel H K G astrology follow করুন ও সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, লাইক শেয়ার করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনাদের সহজ হয়। ব্যক্তিগত পরামর্শ করতে ও জন্মকুণ্ডলীর বিষয়ে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রতিটি মুহূর্ত আপনারা ভালো থাকুন।